বন্ধুরা, পাঁচটা নিয়ম মানলেই কিন্তু শর্ট ভাইরাল। এবার তোমরা অনেকজন বলতে পারো কমেন্টে যে তুই কখনো short video আপলোড করে ভাইরাল করেছিস, আমাদেরকে টিপস দিতে এসেছিস। আমারও ভাই মিনি ব্লগ চ্যানেল ছিল, তোমরা সবাই জানো, ডেলি ভিডিও দিতাম না বলে শেষের দিকে ভিউজটা কম আসছিল। আগে যখন ডেলি অ্যাক্টিভ ছিলাম অনেকটা ভিডিও কিন্তু আমি ভাইরাল করেছি, দেখো সাইডে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আবার তিন চারটে চ্যানেল চালাতে পারছিলাম না বলে মিনি ব্লগটা আমি সেলও করে দিয়েছি ছ হাজার টাকায়, তোমরা সবাই জানো। ওই মিনি ব্লগ চ্যানেলটা, বামদেব ব্লগ বলে চ্যানেলটা তোমরা ঘুরে এসে একবার দেখতে পারো, ঠিক আছে, বুঝতে পারলে। এখন একটা ভাই ভিডিও আপলোড করছে, সেরকম কোয়ালিটি ভালো নয় বলে ভিউজ ফিউজ আসে না, সেখানে বারবার বলছি আজকে ভিডিওটা মজার ছলে দেখে নাও। কতদিন তো কত ভিডিও দেখে এলে কোনো কাজ হলো না, আজকে ভিডিওটা দেখা ফুল দেখার পর যে পাঁচটা টিপস বলবো, যে পাঁচটা নিয়ম তোমাদেরকে ফলো করতে বলবো, এই পাঁচটা টিপস ফলো করে বেশি নয় এক মাস শুধুমাত্র ভিডিও আপলোড করবে, short video. যদি ইমপ্রুভ না হয়, যদি ভিউজ না বাড়ে, আমার ভিডিও কোনোদিন দেখার দরকার নেই। এই ভিডিওটা কোথাও শেয়ার করে রেখে দাও, তখন এক মাস পরে আনসাবস্ক্রাইব করে দেবে, আজে বাজে কমেন্ট করবে, আমি কিচ্ছু বলবো না, বুঝতে পারলে? কিন্তু আজকের ভিডিওটা বারবার বলছি, হাত জোর করে বলছি, একদম স্কিপ করো না। যারা short video আপলোড করো এই পাঁচটা নিয়ম মানলেই, তোমরা অনেকজন আছো যারা বলছো দাদা আমরা আমাদের পরে অনেকজন আসছে short video ছাড়ছে, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, আমরা অনেক দিন থেকে ভালো ভালো ভিডিও দিচ্ছি, তাও কেন আমাদের ভিডিওতে <clears throat> views আসছে না, short video একদমই ফ্রিজ হয়ে যাচ্ছে, জিরো ভিউজে দাঁড়িয়ে যায়, কখনো one K two K views এসে দাঁড়িয়ে যায়, আর পাঁচশো ছশো তো ভিউজ এসেই যায়, তার বেশি ভিউজ আসেই না। তাই বন্ধুরা সবার প্রথমে এক নম্বর যে টিপসটা ফলো করতে হবে, যে নিয়মটা মেনে তোমাকে short video আপলোড করতে হবে, ডেলি একটা করে, যাদের শুধু শর্ট চ্যানেল ডেলি একটা করে short video কিন্তু দিতেই হবে, দুটো দিতে পারলে তো ভালো। বারবার বলছি ডেলি একটা করে যদি short video না দাও, এমনি ধরো short video লেন্থ কম, ডেলি একটা করে না দিলে রিচ কমে যাবে। তুমি যে কোনো ক্যাটাগরিতে কাজ করো না কেন, তুমি মিনি ব্লগ দিচ্ছ, ফ্যাক্ট ভিডিও আপলোড করছো, বা যে কোনো শুধু short video আপলোড করে থাকলে ডেলি একটা করে ব্লগ মানে ডেলি একটা করে ভিডিও কিন্তু তোমাকে ছাড়তে হবে। দেখো কোন টাইমে ছাড়লে তোমার বেশি ভিউজ আসে। আমি যখন আমি ধরুন মিনি ব্লগ ছাড়তাম তো ওই সাত সন্ধ্যে সাতটা আটটার দিকে ছাড়লে প্রচুর ভিউজ আসতো। ঠিক সেই রকমই তোমাদের ফ্যাক্ট মানে ফ্যাক্ট ভিডিও আপলোড করলে বা যে category cooking related short video upload করলে দেখো কিছু বড় বড় চ্যানেলকে ফলো করো, দে দু তিন দিন ফলো করো যে তারা কখন ভিডিও আপলোড করছে, দেখো সেই টাইমে ভিডিওগুলো আপলোড করো। বা তুমি দেখো কোন টাইমে ভিডিও আপলোড করলে তোমার বেশি ভিউজ আসছে, সন্ধ্যেবেলায় না সকালের দিকে না দুপুরের দিকে, সেই টাইমে ভিডিও আপলোড করো। আর ডেলি একটা করে short video দিতেই হবে। তুমি যতই ভালো তুমি এডিটিং করো, যাই করো তাই করো, আমি কিচ্ছু মানবো না, ডেলি একটা করে short video দেবে, তবেই রিচ পাবে, তবেই short video কিন্তু ভাইরাল যাবে। ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে যে ডেলি ভিডিও দিচ্ছে, অ্যাক্টিভ আছে, তখনই আস্তে আস্তে ইমপ্রেশন বেশি পাঠাবে, হুটহাট করে ভাইরাল হয়ে যাবে short video, ঠিক আছে, বুঝতে পারলে? এটা হলো এক নম্বর টিপস। এক নম্বর নিয়মটা কিন্তু তোমাদেরকে মানতে হবে, ডেলি একটা করে কিন্তু ভিডিও দিতেই হবে, দুটো দিতে পারলে তো ভালো কথা। এরপর বন্ধুরা তোমাদেরকে দু নম্বর যে টিপসটা বা যে নিয়মটা মেনে তোমাদেরকে short video আপলোড করতে হবে, ঠিক আছে, এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, বেস্ট কোয়ালিটির short video না দিলে ভাই ভিউজ আসবে না, বারবার বলছি। আমি শেষের দিকে আপলোডটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। অনেকজন ভুলভালভাবে আপলোড করে বলে ভিডিওটা কোয়ালিটি ভালো হয় না, আমি শেষের দিকে ভিডিওটা স্কিপ করবো না, সঠিক সেটিং সমেত আপলোডটাও শেষের দিকে ভিডিও শেষের দিকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
অনেক সময় কি আমরা হাজার আশিতে কি ফোর কেতে ভিডিওটা সেভ করি, কিন্তু আপলোড করার সময় আমরা কি করি, ওই শর্ট ফিড থেকে আপলোড করে দিই, সেই কারণে কিন্তু আমাদের কোয়ালিটিটা অনেকটা কিন্তু মানে কমে যায়। তাই আমি বারবার বলছি শেষের দিকে আমি কিন্তু আপলোড করাটাও দেখাবো। সেই কারণে বলছি বন্ধুরা, এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে। দু হাজার আঠেরো উনিশ কুড়ি সালে তখন কম্পিটিশন কম ছিল, তখন যাই ভিডিও আপলোড করতে ভিউজ আসতো, কিন্তু এখন কোয়ালিটি যদি ভালো না হয় ভাই, তোমার মতো কতজন ভিডিও আপলোড করে তাদের ভিডিও দেখবে। তোমার কোয়ালিটি যদি ঝাপসা হয়, তুমি রেগুলার ভিডিও দিচ্ছ সে গাধার মতো একটা করে ভাবছো যে রেগুলার তো আমি অ্যাক্টিভ আছি, রেগুলার যা খুশি আপলোড করে দিচ্ছ। ভিডিওর মধ্যে ভ্যালু থাকতে হবে, মানে তোমার ভিডিওর মধ্যে সাসপেন্স ক্রিয়েট করে রাখতে হবে, এডিটিং ভালো হতে হবে, সবকিছু কোয়ালিটি ভালো হতে হবে, তবেই সেই ভিডিওটা চলবে, তাছাড়া কিন্তু চলবে না। যতই ভালো করে তুমি এডিট করো, যতই টিপস তুমি ফলো করো না কেন, বারবার বলছি দু নম্বর টিপসটা তোমাকে মানতে হবে, নিয়মটা, ভালো কোয়ালিটির ভিডিও কিন্তু তোমাকে দিতে হবে। এরপর বন্ধুরা আমি তিন নম্বর যে টিপসটা দেবো সেটা হচ্ছে আমাদের শর্ট ভিডিওগুলোকে শর্ট ফিডের মধ্যে পাঠাতে হবে। আর একবার যদি শর্ট ফিডের মধ্যে যাওয়া শুরু করে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও ভাইরাল যাবে। আমার বেশিরভাগ যে ভিডিওগুলো সব মিনি ব্লগগুলো ভাইরাল হয়েছিল, বেশিরভাগ ভিউজ ওই শর্ট ফিড থেকে এসেছিল। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, তিন চারটে ভিডিও দেখো আমি দেখিয়ে দিচ্ছি, শর্ট ফিড থেকে বেশি ভিউজ আসছে। এবার বলবো দাদা শর্ট ফিড কোনটা? শর্ট ফিড ওই ইউটিউবটা ওপেন করার পরেই যে শর্ট ভিডিওগুলো দেখাচ্ছে ওটা শর্ট ফিড বলে না, ঠিক আছে, ওটা বলে ব্রাউজার ফিচার। ওই ব্রাউজার ফিচারে ওই যে শর্ট ভিডিওগুলো দেখাচ্ছে, দেখো আমি দেখাচ্ছি, ওগুলো ব্রাউজার ফিচারে শর্ট ভিডিও বলে। তোমরা ধরো একটা ভিডিও আপলোড করলে ইউটিউব আমার ডিভাইসে, আমার ইউটিউবে ব্রাউজার ফিচারে যেমন গাদা short video দেখাচ্ছে, তোমার একটা ধরো ওখানে short video দেখালো, ঠিক আছে, আমি ওই ব্রাউজার ফিচার থেকে যদি ক্লিক করি, ঠিক আছে, ক্লিক করে ওই ভিউজটা কিন্তু ব্রাউজার ফিচার থেকে কাউন্ট হবে। আর শর্ট ফিডে কোনটা? শর্ট ফিড হচ্ছে ওপর দিয়ে স্ক্রল করে করে, বুঝতে পারলে? ধরে নাও আমি ওপর দিয়ে স্ক্রল করে করে ভিডিও দেখছি, প্রথমে একটা আলাদা ক্রিয়েটারের ভিডিও এসেছে, তারপর আবার ওপর দিয়ে স্ক্রল করেছি, তখন তোমার ভিডিওটা চলে এসেছে, ওই যে ভিউজটা কাউন্ট হবে শর্ট ফিড। মানে গোদা বাংলায় বলা যায় ওপর দিয়ে স্ক্রল করে করে যে ভিডিওগুলো দেখা হয় না, ওটা বলে শর্ট ফিড। আর ওই শর্ট ফিডের মধ্যে যদি ভাই তুমি ভিডিও পাঠাতে পারো, বাচ্চা থেকে বুড়ো সবাই তোমরা দেখে থাকবে ইউটিউবটা ওপেন করে সবাই কিন্তু একটা শর্ট ভিডিওতে প্রেস করে, সেটা ব্রাউজার ফিচার থেকে হোক বা শর্ট ফিড থেকে, একটা ভিডিও দেখার পর সে কিন্তু আবার ব্যাক এসে আবার ব্রাউজার ফিচার থেকে আবার অন্য শর্টটা ক্লিক করে না, সে একটা ভিডিও প্রেস করার পর উপর দিয়ে স্ক্রল করে করে short video দেখতেই লাগে। সেই কারণে বন্ধুরা ওই শর্ট ফিডের মধ্যে যদি তুমি ভিডিও পাঠাতে পারো, ভিডিও ভাইরাল হবেই হবে। এবার বলবো দাদা শর্ট ফিডে ভিডিও কিভাবে পাঠাবো, সেটা আপলোডটা ঠিক মতো আপলোডটা তোমাকে প্রসেসিংটা জানতে হবে, সেটা আমি ভিডিও শেষের দিকে দেখাবো। আর একটা ঠিক আছে হ্যাশট্যাগ শর্ট, এটা কিন্তু তোমাকে লিখতে হবে টাইটেলে। তোমার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ তো দেবে, তুমি ধরো কমেডি ভিডিও আপলোড করো, hashtag comedy video, hashtag funny video, এগুলো তো দেবে, ঠিক আছে। কিন্তু সবার প্রথমে হ্যাশ, হ্যাশ দিয়ে S H O R S T hashtag শর্টটা কিন্তু সবার প্রথমে দেবে টাইটেলে, তাহলেই কিন্তু শর্ট ফিডে যাবে। আর একটা যেটা তোমরা সবাই জানো বেসিক জিনিস, আমাদের কিন্তু মানে লম্বা লম্বি ভাবে শর্ট ভিডিওটা ক্রিয়েট করতে হবে, তবেই সেটা শর্ট ফিডের মধ্যে যায়। এটা তো বেসিক জিনিস আমরা সবাই জানি, বুঝতে পারলে তো? মানে নাইন is two ষোলো এই রেজুলেশনটা রাখতে হবে, ষোলো is two নাইনটা রাখলে হবে না। আমার যে ভিডিওটা দেখছো এটা রেজুলেশন কি ষোলো is two nine, R short ফিডে nine is two ষোলো না কি আছে, নাইন is two ষোলো মানে নাইন is two sixteen, লম্বা লম্বি রেজুলেশনে short video বানাতে হবে। এটা তো বেসিক জিনিস সবাই জানে যে short video ওইভাবেই বানায়। তো এইভাবে এই দুটো কাজ করলেই শর্ট ফিডের মধ্যে তোমার ভিডিও যাবে। আর আপলোডটার মানে আপলোডটাও ঠিকঠাক করতে হবে, সেটা আমি ভিডিও শেষের দিকে দেখাচ্ছি। এরপর বন্ধুরা short video ভাইরাল করার জন্য আমি চার নম্বর যে টিপসটা দেবো, ঠিক আছে, চার নম্বর যে নিয়মটা তোমাকে মানতে হবে, শর্ট ভিডিওর মধ্যে তোমাকে সাসপেন্স ক্রিয়েট করে রাখতে হবে।
বুঝতে পারলে তো? অনেক সময় কি হয়, ধরো উপর দিয়ে স্ক্রল করে একটা short video দেখছি, ঠিক আছে, তারপর উপর দিয়ে স্ক্রল করলাম, ওই ভিডিওটা আমি দেখবো ফুল অব্দি দেখবো কেন, প্রথম ন সেকেন্ড কি সাত সেকেন্ড এমন একটা তোমাকে কথা বলতে হবে ভিডিওর মধ্যে যাতে করে সবাই শেষ অব্দি ভিডিওটা দেখে, বুঝতে পারলে তো? সেই কারণে তোমাকে ভিডিওর short video র প্রথম ন সেকেন্ড, আট থেকে ন সেকেন্ডের মধ্যে এমন কিছু বলতে হবে যেন সে ভিডিওটা ফুল দেখে যায়। ওই সাসপেন্স ক্রিয়েট করে কিন্তু তোমাকে ভিডিওর মধ্যে রাখতে হবে, বুঝতে পারলে? এটা না করলে কিন্তু short video ওই উপর দিয়ে স্ক্রল করে দেবে। ধরো উপর দিয়ে স্ক্রল করলে একটা short video এলো, তোমারটা ভালো লাগলো না প্রথম তিন চার সেকেন্ড, আবার উপর দিয়ে স্ক্রল করে অন্য short ভিডিওটা দেখবে, তোমারটা দেখবে না, ঠিক আছে? প্রথম ন সেকেন্ড দরকার পড়লে এডিটিং বেশি ভালো করো, সাবটাইটেল দাও, এডিটিং ভালো করে দাও, এমন কিছু বলো, কমেডি বা যে কোনো ক্যাটাগরি তোমার short video হোক না কেন, প্রথম ন সেকেন্ড কিন্তু তোমাকে আটকে রাখতে হবে ভিউয়ার্সকে, নাহলে উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে যদি না ভালো লাগে। ভয়েস কোয়ালিটি ভালো করো, এডিটিং ভালো করো, সব তো আমি তোমাদেরকে বললাম। এরপর বন্ধুরা সর্বশেষ পাঁচ নম্বর যে টিপসটা দেবো, একটা বোনাস টিপসও দেবো, ঠিক আছে, কেউ স্কিপ করবে না। পাঁচ নম্বর যে টিপসটা, যে নিয়মটা তোমাকে ফলো করতে হবে সেটা হচ্ছে তোমাকে রেগুলারিটি short video আপলোড করতে হবে। তোমরা অনেকজন কি করো, রেগুলার ভিডিও দিতে দিতে যখনই দেখো যে জিরো ভিউজ আসছে, পাঁচটা দশটা কুড়িটা, তখন আর ভিডিও তোমরা রেগুলার দাও না। আমি প্রথম থেকেই বলে আসছি রেগুলার একটা করে short video দিতেই হবে। ভিউজ কটা এলো না এলো দেখো না, ভালো ভালো ভিডিও দাও। আর কিছু ভুল তোমরা করবে না, আমি ভিডিওর মাধ্যমে বলি, নিজের ভিডিও নিজে দেখবে না, নিজের ভিডিও শেয়ার করবে না, কিছু স্প্যাম কমেন্ট যেমন আমার চ্যানেলে ঘুরে এসো, ফলো করো, তোমার ভিডিও লিঙ্ক হলো অন্য জায়গায় পেস্ট করছো, অন্য জায়গায় কমেন্ট বক্সে, এই বেসিক ভুলগুলো করবে না। গাদা গাদা হ্যাশট্যাগ অনেকজন ব্যবহার করে ডেসক্রিপশন বক্সে, প্রচুর চ্যানেলকে মেনশন করে দেয়, এই ভুলগুলো তোমরা করবে না, তাহলে কিন্তু তোমার শর্ট ভিডিওতে রেগুলার কাজ করো, ভালো কন্টেন্ট যদি হয় একশো পার্সেন্ট ভাইরাল যাবে, ঠিক আছে? সেই জন্য কটা ভিউজ এলো না না এলো দেখে রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখে তোমাকে রেগুলার ভিডিও কিন্তু দিতে হবে। এরপর বন্ধুরা সর্বশেষে বললাম না বোনাস টিপস, তোমার যদি নতুন চ্যানেল হয়ে থাকে বা তোমার ধরো ভিডিও সেরকম ভাইরাল হচ্ছে না, তাহলে তুমি ভিডিওর লেন্থটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখবে, ঠিক আছে? অনেকজন এই পঞ্চাশ সেকেন্ড ষাট সেকেন্ড রেখে দেয় ভিডিওর লেন্থ, কিন্তু তার ভিডিওর মধ্যে সেইরকম ভালো এডিটিং হয় না, মানুষরা বোর ফিল হয়ে যায়, সেই জন্য এই পনেরো সেকেন্ড কি ন সেকেন্ড থেকে স্কিপ করে দেয়, যার ফলে অডিয়েন্স রিটেনশন যেটা অ্যাভারেজ ভিউ রিটেনশন থাকে না, ওটা কিন্তু প্রচুর কমে যায়। সেই কারণে বারবার বলছি তোমাদের কিন্তু প্রত্যেকটা, তুমি ইনস্টাগ্রামে কাজ করো, লং ভিডিও আপলোড করো বা short video, ফেসবুকে কাজ করো বা ইউটিউবে, যত ভিডিওর মধ্যে ওয়াচ টাইম বেশি পাবে তত ভিডিওটার ইমপ্রেশন ইউটিউব বেশি বেশি পাঠাবে, তত বেশি বেশি শর্ট ফিডের মধ্যে ফেলবে, তত বেশি বেশি ব্রাউজার ফিচারে দেখাবে। ওয়াচ টাইমটা হচ্ছে মেন, বুঝতে পারলে? সেই কারণে ওয়াচ টাইমটা কি করে বেশি পাবে, ভিডিও লেন্থ ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে রাখবে। যখন দেখবে তোমার প্রত্যেকটা ভিডিওতে পঞ্চাশ হাজার, ওয়ান লাখ, টু লাখ করে ভিউজ ঢুকছে, তখন আস্তে আস্তে লেন্থটা বাড়িয়ে দেবে, বুঝতে পারলে? প্রথম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মানে লেন্থটা রাখবে। আমি দেখেছি মিনি ব্লগ আপলোড করে বেশি বড় মিনি ব্লগ করলে সেরকম ভিউজ আসতো না, আবার বেশি ছোট করলেও ভিউজ আসতো না। ওই তিরিশ থেকে চল্লিশের মধ্যে রাখলে দেখতাম আমি ভালো ফিডব্যাক কিন্তু পেতাম, ভালো ভিউজ কিন্তু আসতো, বুঝতে পারলে? চলো এই ছিল পাঁচটা টিপস। এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি সঠিক নিয়মে ভিডিও আপলোড করার পদ্ধতিটা। সঠিক নিয়মে আপলোডটাও কিন্তু জানতে হবে, এই টিপসগুলো ফলো করছো কিন্তু আপলোডটা তুমি হুড়োতাড়া করে জানো না কিরকম সঠিক নিয়মে আপলোড করতে হয় শর্ট ভিডিওগুলো, এটাও কিন্তু এটা কিন্তু না জানলে কিন্তু বিপদ হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য তোমাকে কি করতে হবে না করতে আমি তোমাদেরকে বলছি, দেখো স্কিপ করো না, দেখো আমি সাইডে হোয়াটসঅ্যাপে চলে এসেছি। আমরা কি করবো, এখানে আমি ইউটিউবটা ওপেন করছি, ঠিক আছে। সত্যি মানে সমস্যা আমার পিছু ছাড়ে না, এরকম হচ্ছে ব্যাপার, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো এই সাউন্ডটা আমি প্রেস করি না, দেখো দেখতে পাচ্ছ আবার আসছে একবার যাচ্ছে। এই পোকো থ্রি প্রো ডিভাইসে এই সমস্যা, মাঝখানে একবার ডেথ হয়ে গেছিলো, তোমরা সবাই জানো। সে কারণে একটা চ্যানেলও আমি ফিরে পেলাম না, টেকনিক্যাল ঘোষাল ফেসবুক চ্যানেল ভালো করে হচ্ছিল, ওই চ্যানেলটা আইডি পাসওয়ার্ড এই চ্যানেলে লগ ইন ছিল, এই মোবাইলটা ডেথ হয়ে গেছিলো, কিছু আর ছিল না। যেমন নতুন মোবাইল খুলে প্রথম থেকে অন মানে ওপেন করতে হয়, ঠিক সেই রকমই সব উড়ে পালিয়ে গেছে, চ্যানেল ফ্যানেল ফটো। ওই চ্যানেলটা তো ধরো শুধু এই চ্যানেলই লগ ইন ছিল। আবার যখন আমি এই ডিভাইসে লগ ইন করতে যাচ্ছি তখন বলছে যে এই মানে ওই জিমেলের মধ্যে একটা মানে ইমেল পাঠাচ্ছে, কিন্তু ওই জিমেলটা তো আমার কোড পাঠাচ্ছে, বুঝলে তো, কিন্তু ওই জিমেলটা আমার তো অন্য ডিভাইসে লগ ইন ছিল না, শুধু এই ডিভাইসই ছিল। সেখানে ওই চ্যানেলটা ফিরে পেলাম না, তোমরা সবাই জানো, খুবই কষ্ট পেয়েছিলাম, ভালো করে করছিল টেকনিক্যাল ঘোষাল, তোমরা সার্চ করে দেখে আসতে পারো, ফেসবুক রিলেটেড ভিডিও ছাড়তাম। দিয়ে আবার আবার একটা নতুন চ্যানেল খুললাম, যেমন ফেসবুক টিপস বেঙ্গল, ওই চ্যানেল এখন ভিডিও দিচ্ছি, কি করবো, ঠিক আছে। ঠিক সেইরকমই আবার দেখো আমি কিন্তু সাউন্ড মানে যেমন দেখো এই বাড়ানো কমানোর অপশনটা যেটা আছে এটা কিন্তু আমি বাড়াচ্ছি না, তাও অটোমেটিক কিন্তু বেড়ে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। চলো সব বাদ দাও, আমি যেটা দেখাচ্ছিলাম দেখো অটোমেটিক আসছে আর যাচ্ছে, অটোমেটিক আসছে, দেখো অটোমেটিক আসছে আর যাচ্ছে, আমি কিছুই প্রেস করিনি, কি আর বলবো তোমাদেরকে। চলো short video আপলোড করার সঠিক নিয়মটা বলছি। দেখো এই প্লাস এখানে প্রেস করবে তোমরা, এই প্লাস এখানে প্রেস করার পরে ঠিক আছে, অনেকজন কি করো তোমরা, এখানে তোমরা এই শর্ট ফিডে চলে এসো। তোমার ভিডিওটা যদি গ্যালারিতে তুমি সেভ করে রেখে দাও ভিডিওটা আপলোড করার জন্য, তাহলে তোমরা এই শর্ট ফিডে এসে এইখান থেকে ভিডিওটা নেবে না, তাহলে কিন্তু ভিডিওটা কোয়ালিটি প্রচুর খারাপ হয়ে যাবে। আমি যখন মিনি ব্লগ আপলোড করতাম দেখতাম তুমি ভালো মানে কোয়ালিটিতে সেভ করছো, কিন্তু এখান থেকে এই শর্ট ফিড থেকে এই গ্যালারিতে গিয়ে যদি ভিডিওটা তুমি এখান থেকে নাও, এখান থেকে যদি সিলেক্ট করো দিয়ে আপলোড করো, তাহলে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু বেশি কোয়ালিটি ভালো হবে না। তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে এই শর্ট ফিড থেকে কারা ভিডিও আপলোড করে, ঠিক আছে, যারা আমার মতো এইরকম রেকর্ড করে, এখান থেকে ধরো ডাইরেক্ট রেকর্ড করে দেয়, গিয়ে ওপর থেকে কোনো একটা সাউন্ড ধরো নিয়ে নিল, দিয়ে সেই গানের ওপর ধরো লিফটিং করলো বা সেরকম কিছু, এখান থেকে যেমন ধরো এই গানটাই নিয়ে নিলো ধরো, ঠিক আছে, এই গানটা নেওয়ার পর ধরো আমি গানটার সঙ্গে গানটা করছি, তখন ডাইরেক্ট যদি শুট করো সেক্ষেত্রে এই শর্ট ফিড থেকে করবে আপলোড। তোমার ভিডিওটা যদি গ্যালারিতে থাকে, বারবার বলছি দু নম্বর টিপসের মধ্যে কিন্তু আমি বলেছি কোয়ালিটি ফুল ভিডিও না দিলে ভাই তোমার ভিডিও দেখবে না। সেই জন্য তোমরা তোমার ভিডিওটা যদি গ্যালারি থাকে তাহলে তোমরা এই ভিডিও সেকশন থেকে তুমি ভিডিওটা আপলোড করবে, তাহলে কিন্তু ভিডিওটার কোয়ালিটি ভালো হবে। এখান থেকে আপলোড করলেও শর্ট ফিডে যাবে, আবার এই ভিডিও অপশনে প্রেস করলেও শর্ট ফিডে যাবে। আমি ভিডিও সেকশনে চলে এলাম, আসার পরে এখান থেকে একটা short video ধরে নাও, এটাই ধরে নাও আমার ভিডিও, ঠিক আছে, এটা একটা অন্যজনের ভিডিও। এখানে নেক্সট অপশনে প্রেস করবে, নেক্সট অপশনে প্রেস করবে, ঠিক আছে, বুঝতে পারলে। এবার কি করবে, দেখতে পাচ্ছ উপরে পেন্সিল আইকন আছে, যেটা আমি তোমাদেরকে বললাম, এই পেন্সিল আইকনে প্রেস করে তোমার ভিডিওর যেটা বেস্ট পার্ট, ঠিক আছে, সেই পার্টটা তোমরা এখান থেকে সিলেক্ট করার পরেই নিচে দেখো এখানে ডান বলে অপশন আছে, এই ডানটাই দিয়ে দেবে, ঠিক আছে। আর ব্রাউজার ফিচার থেকে যাতে মানুষ ক্লিক করে সেই জন্য তুমি ভিডিওটা এডিট করার সময়, ঠিক আছে, এখানে তুমি কিছু একটা লিখে দেবে উপরে, ঠিক আছে, এডিট করার সময় বা ভিডিওটা তুমি সিলেক্ট করার সময় আমি দেখাচ্ছি, তার ওখান থেকে আমি একবার ব্যাক দিচ্ছি। দেখো ভিডিওটা আমি তো সিলেক্ট করেছি, দেখতে পাচ্ছ এখানে টেক্সট বলে একটা অপশন আছে, এবি টেক্সট, এবি টেক্সট মানে প্রেস করার পর এখানে আমি ধরো লিখছি যে শেষে আসল মজা, এরকম একটা লিখে দিলাম, ঠিক আছে, দিয়ে ডান করে দিলাম উপরে। তো এরকম কিছু একটা লিখবে। তোমাদের ভিডিওটা এডিটিং করার সময় যদি মনে না থাকে তাহলে এই আপলোড করার সময় এরকম কিছু একটা লিখে দেবে, দিয়ে নেক্সট করে দেবে। আমাদের টেক ভিডিও এতটা লেখার দরকার নেই, কিন্তু তোমাদের কমেডি ভিডিও, কুকিং ভিডিও হলে এরকম একটু কিছু লিখবে, তাহলে কিন্তু বেশি বেশি ক্লিক করবে ব্রাউজার ফিচার থেকে। ব্রাউজার ফিচারে তো চারটে ভিডিও থাকে, তোমার ভিডিও কেন প্রেস করবে? তোমার ভিডিওর পার্টটা ভালো লাগতে হবে, উপরে কিছু লিখতে হবে সাসপেন্স ক্রিয়েট করার মতো। এরপর তুমি টাইটেল দেবে, টাইটেল যেভাবে দাও দেবে, কিন্তু হ্যাশট্যাগ শর্টটা, ঠিক আছে, হ্যাশট্যাগ শর্টটা এখানে আমি হিজিবিজি ধরো এমনি দেখানোর জন্য কিছু একটা ধরো টাইটেল দিয়ে দিলাম। এবার সবার প্রথমে এই হ্যাশ দেওয়ার পর S H O R T S, ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা হ্যাশট্যাগ শর্ট দিয়ে কতজন ভিডিও আপলোড করেছে, নাইনটি এইট করোড় ভিডিও আপলোড হয়েছে। যখনই তুমি এই হ্যাশট্যাগ শর্ট শেষে এসটা যেন থাকে, হ্যাশট্যাগ শর্টটি যখনই দেবে না, ওই ভিডিওগুলো নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করবে, short video বেশি বেশি পাঠাবে, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেবে, ঠিক আছে, কিন্তু এই হ্যাশট্যাগ শর্টটা কিন্তু টাইটেলে দেবে। এটা তুমি দিয়ে দিলে, তারপরে তুমি এটা আনলিস্ট করে ভিডিওটা আপলোড করবে, ঠিক আছে, এটা তুমি আনলিস্ট করে ভিডিওটা আপলোড করবে। অনেকজন এখানে পাবলিক করে দেয়, ভিডিওটা আমি এখনো ঠিকঠাক ট্যাগ দিলাম না, এসইও ঠিক মতো করলাম না, এখন যদি ভিডিওটা আপলোড করি তাহলে কিন্তু ভাইরাল যাবে না। আনলিস্ট করে ভিডিওটা আপলোড করবে, ঠিক আছে। এখানে যদি পাবলিক করে করো তাহলে সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে যাবে, ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে মানুষের কাছে ছড়িয়ে যাবে। সেটা করলে হবে না, আমি আনলিস্ট করে আপলোড করার পর yt studio গিয়ে ঠিকঠাকভাবে এসইও করার পর ভিডিওটা আমি আপলোড করবো। সেই জন্য দেখো আনলিস্ট করে দিয়েছি, ঠিক আছে। তারপর এখানে লোকেশন দেবে, ঠিক আছে, আমার ইন্ডিয়া লোকেশনটা দিলে কি হবে, তোমার লোকেশনে মানুষের কাছে বেশি বেশি ভিডিওটা পাঠাবে, বেশি ভিউজ আসবে, লোকেশন দেবে। তারপরে এটা হচ্ছে মেন অডিয়েন্স, এই অডিয়েন্স আসার পর সবাই এটা ইয়েস করে দেয়। এটা ইয়েস করলে বাচ্চাদের কাছে তোমার ভিডিও যাবে না এবং কমেন্ট বক্সটা হাইড হয়ে যাবে, যার ফলে কমেন্ট লাইক না পড়লে ভিডিওটা ইমপ্রেশন বেশি পাঠাবে না। যত লাইক কমেন্ট পড়বে ভিডিও বেশি রিচ পাবে, বেশি ইমপ্রেশন পাঠাবে। সেই জন্য দুটি তোমরা নো করবে। আমার ভিডিও তো খারাপ ভিডিও নয় যে সেক্সুয়াল ভিডিও বাচ্চারা দেখতে পাবে না, আমার আমার ভিডিও বাচ্চা বড় সবাই দেখতে পাবে, সেই জন্য দুটোই নো করবে, ঠিক আছে। নো করার পর এখান থেকে ব্যাক দেওয়ার পরই এখানে দেখতে পাচ্ছ রিলেটেড ভিডিও, এই ভিডিওটা যদি আমার ভাইরাল হয়ে যায় তাহলে এই রিলেটেড ভিডিওতে যদি একটা ভিডিও এখানে আমি সেট করি তাহলে কিন্তু ওই ভিডিওটাও কিন্তু আমার ভাইরাল যাবে। তো এখান থেকে একটা শর্ট একটা ভিডিও ধরো এখান থেকে দিয়ে দিলাম। তারপরেই এই কমেন্ট বক্সটা তোমরা অন রাখবে। অনেকজন বলে দাদা আজে বাজে কমেন্ট করছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছি। যে যা করছে করছে, খারাপ কমেন্ট আসুক বা ভালো কমেন্ট, যত কমেন্ট আসবে বেশি বেশি তত রিচ বেশি পাবে। সেই জন্য কমেন্ট বক্সটা তোমরা অন করে রেখে দেবে, ঠিক আছে। আর বারবার বলছি এই অডিয়েন্স সেকশনে আসার পর যদি তুমি এটা ইয়েস করে দাও বাচ্চাদের কাছে ভিডিও যাবে না এবং কমেন্ট বক্সটাও কিন্তু অফ হয়ে যাবে, সেই জন্য তোমরা দুটি নো করবে, ঠিক আছে। তারপরে হয়ে গেল। এরপর তোমরা এখানে আপলোড short video অপশনে প্রেস করে আপলোড করে দেবে ভিডিওটা। দি প্রসেসিং নেওয়ার পর yt studio গিয়ে তোমার টাইটেলটা ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে এক নম্বর, আর কিছু তোমার ভিডিও রিলেটেড ট্যাগ কিছু নিচেই তোমরা দিয়ে দেবে। দেখবে ট্যাগ বলে একটা অপশন আছে, এখন ভিডিওটা আপলোড করার সময় নেই, ওই yt studio দেখবে দেখাবে। তারপর সঠিক সময়ে ভিডিওটা তুমি আপলোড আপলোড করে দেবে। এখানে তোমরা ভিজিবিলিটি যাওয়ার পর এখানে তোমরা পাবলিক করে দেবে, ঠিক আছে, মানে পাবলিক করে দেবে। আপলোড তো হয়েই থাকবে, তোমার তো আনলিস্ট থাকবে, মানে ভিডিওটা আনলিস্ট আছে, কেউ কাছে যায়নি। যে সঠিক সময়ে যে সময় তোমার ভিডিওগুলো মানুষরা বেশি দেখছে সেই সময় পাবলিক। তোমরা যদি বুঝতে না পারো যে আমি মানে ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা, দাদা বলো আমি কখন ভিডিও আপলোড করবো, তাহলে আমাকে কমেন্ট করো, আমি নতুন ভিডিও আনবো যে তোমাদের চ্যানেলে তোমার যে ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরির ভিডিও কোন টাইমে ভিডিও আপলোড করা উচিত, শর্ট বা লং ভিডিও নিয়ে চলে আসবো।
কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের উপরেই তো ভিডিও আনি, যে কমেন্টটা বেশি বেশি আসে সবাই নিশ্চয়ই সেটার উপর সমস্যা আছে, সেটার উপর ভিডিও আনি। অনেকজন কমেন্ট করছে দাদা আমি ক্যাটাগরি কী দেবো বুঝতে পারছি না, ক্যাটাগরি নিয়ে ভিডিও নিয়ে চলে আসে, এইরকমই ব্যাপার। অনেকজন বলে দাদা আমি চ্যানেল খুলতে পারছি না, তাহলে নতুন একটা চ্যানেল খোলা নিয়ে ভিডিও আনি। তোমাদের কমেন্টের ভিত্তিতেই আমি কিন্তু ভিডিওগুলো করি। তাই বন্ধুরা এই পাঁচটা টিপস ফলো করে এই নিয়মে ভিডিওটা আপলোড করো। এটা অন্যজনের ভিডিও, ঠিক আছে, সেভ করা ছিল বলে এই ভিডিওটা আর আপলোড করলাম না, দেখাই দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কোন প্রসেসে তোমরা আপলোড করবে। এইভাবে আনলিস্ট করে আপলোড করে yt studio গিয়ে ডেসক্রিপশন বক্স ট্যাগ দেওয়ার পর ভিডিওটা পাবলিক করে দেবে। যদি ভাইরাল না যায় এক মাস ফলো করো টিপসগুলো, ঠিক আছে। আর এই নিয়মে ভিডিও আপলোড করো, এক মাস পর আমার ভিডিও দেখার দরকার নাই, ডিসলাইক দেবে, ঠিক আছে। এইভাবে আপলোড করো, দেখো ইমপ্রুভ বুঝতে পারবে। আর যে পাঁচটা টিপস বললাম ওই টিপসগুলো কিন্তু ফলো করতে হবে। বারবার বলছি, তোমার কন্টেন্টে যদি দম না থাকে, যতই টিপস ফলো করো তোমার ভিডিও কিন্তু ভিউজ আসবে না। এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, তোমার মতো ভিডিও কতজন বানাচ্ছে ব্যাপারটা বুঝবে। আর প্রতিদিন রাতের বেলায় লাইভ আসি, চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো আজকে রাতে লাইভই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।